আগামী দিনে বাংলাদেশের লাল সবুজের জার্সিতে বাংলাদেশ জাতীয় দলে সুযোগ গ্রহণ করবে এবং এই স্বপ্ন এই স্বপ্নকে বাস্তবায়ন করবার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই আয়োজন করে এবং জেলার ক্রিকেট প্রতিভা অন্বেষণে, যেটি বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যারা আধিকারিক যারা এসেছিলেন, বিভিন্ন ডিপার্টমেন্টের পরিচালক বৃন্দ, তারা কিন্তু এই ভেন্যুতে
দুজন চেঞ্জ করো, তুমি ওটা দেখো, তুমি ওটা দেখো। জার্সি নাম্বার দেওয়া আছে দুজনে। আচ্ছা, শাপলা আর হলো বিড়ি। এখন তোমরা দুজনে চালবা না আমি চালিয়ে দেবো?
আমি চালিয়ে আমি চালিয়ে
এসে ঘোষণা করে গেছেন।
তাহলে তুমি
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে মাগুরা জেলা ক্রীড়া কর্মকর্তা জনাব বি এম সাজিন ইসরাত এবং সদস্য সচিব জেলা
তাহলে তুমি চালাও। হ্যাঁ, বিড়ি চুয়াডাঙ্গা
Bat first.
ক্রীড়া সংস্থা।
Chuadanga toss win, bat first.
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাগুরা জেলা ক্রীড়া
Thank you.
দুজনে।
সংস্থা সম্মানিত সদস্য এবং বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ডের ক্রিকেট বোর্ডের আশিক রহমান শশী আমাদের মাঝে উপস্থিত আছে।